আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওর মাধ্যমে দেখুন এই ধরনের cartoon animation, animal cartoon animation বা মরাল কার্টুন স্টোরি, সেটা অ্যানিম্যালের হতে পারে, মানুষের হতে পারে। এই যে এই ধরনের শুয়ে থাকার পোজ, ঘুমানোর পোজ, হেঁটে যাওয়ার পোজ, অর্থাৎ এই ধরনের যে পোজগুলো আছে এখানে কিন্তু হেঁটে যাচ্ছে এবং ক্যামেরা অ্যাঙ্গেলটাও কিন্তু আমার এখানে দেওয়া আছে। তো এই যে দেখুন অরিজিনাল কম্পিউটারের মতো কিন্তু পিসি লেভেলের মতো অ্যানিমেশন আপনি আজকের ভিডিওর মাধ্যমে কিভাবে তৈরি করবেন সেই ভিডিওটাই আজকে দেখানো হবে। তো দেখুন এখানে কিন্তু হেঁটে যাচ্ছে। তো এইভাবে দেখুন এখানে কিন্তু আপনি চাইলে যে কোনো ধরনের অ্যানিমেশন, দেখুন ক্যারেক্টারগুলো কিন্তু ঝকঝকে একদম পিসি লেভেলের মতো ক্যারেক্টার। এখানে কিন্তু কোনো ধরনের দেখে মনে হবে না যে আপনার এটা কম্পিউটারে তৈরি করে, এটা কিন্তু একদম পিসি লেভেলের অ্যানিমেশন সফটওয়্যার। তো এটা আপনি কিভাবে তৈরি করবেন সেটাই দেখাবো। তো চলুন শুরু করি মোবাইল স্ক্রিনে। তো বন্ধুরা আপনারা কি করবেন, এই রকম অ্যানিম্যাল কার্টুন, সেটা বাঘের হতে পারে, হরিণ, এই ধরনের কার্টুন তৈরি করতে গেলে আপনাকে সর্বপ্রথমে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। যেহেতু আমরা Autodraft ai দিয়ে তৈরি করে দেখাবো, যার জন্য আমরা কি করব, যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিলাম। আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করলাম। আপনাদেরকে ক্রোম ব্রাউজারটা ওপেন করার সাজেস্ট করবো, কারণ এখানে কাজ করে মজা পাওয়া যায় বেশি। দেখুন এখান থেকে আপনি জাস্ট লিখবেন Autodraft ai। তো Autodraft ai লেখার পর জাস্ট এখানে প্রথমে যে সাইট আসবে এটাতে ওপেন করে দেবেন। এখানে কিন্তু সিম্পলভাবে আপনাকে প্রথমে জিমেইল দিয়ে আপনাকে অ্যাকাউন্ট করে নিতে হবে। যেহেতু আমাদের অ্যাকাউন্ট করা আছে, অটোমেটিক লগ ইন হয়ে গেল। উপরে দেখুন লেখা আছে ক্রিয়েট অ্যানিমেশন। জাস্ট আমরা কী করবো, ক্রিয়েট অ্যানিমেশনে ক্লিক করে দিব। তো ক্রিয়েট অ্যানিমেশনে ক্লিক করে দেওয়ার পর এই উপরে দেখুন লেখা আছে অ্যানিমেশন স্টুডিও। তো জাস্ট আমরা কী করবো, অ্যানিমেশন স্টুডিও আসবেন। আসার পর দেখুন এখানে কিন্তু শর্ট ভিডিও এবং লং ভিডিও দুইটার ফরম্যাটেই কিন্তু দেওয়া আছে। জাস্ট আমি লং ভিডিও তৈরি করে দেখাবো। জাস্ট এখান থেকে ক্রিয়েট অপশনে ক্লিক করুন। তো ক্রিয়েট অপশনে ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু আপনার ফুল ক্যানভাস বা এডিটিং প্যানেলটা কিন্তু ওপেন হয়ে যাবে। দেখুন নিচের দিকে খেয়াল করুন প্রত্যেকটা অপশন, এখানে কিন্তু কিছু আছে পেইড, কিছু আছে ফ্রি। তো দেখুন এখানে কিন্তু পুরো ক্যানভাসটা কিন্তু আমাদের ওপেন হয়ে গেছে। সিম্পলভাবে কিন্তু আমি দুই তিনটে অ্যানিমেশন ভিডিও শুরুতে যেভাবে দেখাইছি আপনারা সেভাবে স্টেপ বাই স্টেপ আপনার গল্প অনুসারে কিন্তু অ্যানিমেশনগুলো ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে। দেখুন সর্বপ্রথমে বলা আছে অ্যাসেট। তো আপনি কী করবেন, এখান থেকে অ্যাসেট অপশনে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে আপনি আগে থেকে একটা ব্যাকগ্রাউন্ড মানে ক্রিয়েট করে নেবেন। দেখুন আমি এখান থেকে এই ব্যাকগ্রাউন্ডটা আমি নিয়ে নিলাম। দেখুন এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ড অ্যাড করা যায়, ক্যারেক্টার অ্যাড করা যায়, বা আপনার ডিফল্টভাবে অনেক কিছু দেওয়া আছে। স্টেপ বাই স্টেপ যদি জানতে চান তাহলে আগের ভিডিওগুলো আপনাকে একটু দেখতে হবে। দেখুন এখান থেকে আপনি চাইলে এইভাবে হাত দিয়ে ধরে কিন্তু আপনি ব্যাকগ্রাউন্ডগুলো কিন্তু এই যে আপনি স্টেপ বাই স্টেপ কিন্তু অ্যাডজাস্ট করতে পারবেন। দেখুন জাস্ট এখানে আমি লক করে দিলাম, ব্যাকগ্রাউন্ডটা আপনার কাজ শেষ লক করে দেবেন যেন এটা নড়াচড়া না করে। তারপর আমাদের কাজ হলো এখন ক্যারেক্টার নিয়ে এসে দেখুন এই যে প্রথমে লেখা আছে ক্যারেক্টার, তো ক্যারেক্টার আপনি ক্লিক করবেন। ক্যারেক্টারে ক্লিক করার পর দেখুন প্রচুর পরিমাণে এখানে ক্যারেক্টার আছে। তো এখান থেকে আমাদের কী করতে হবে, অ্যানিম্যাল ক্যারেক্টার। দেখুন এই যে সিংহের ক্যারেক্টারটা আমি প্রথম দেখাইছি। তো দেখুন এ কিন্তু প্রথমে হেঁটে যাচ্ছিল বা ঘুমাইতেছিল, এই ধরনের একটা অ্যানিমেশন কিন্তু আমি দিয়েছিলাম। দেখুন দেখুন এখানে টকিং, রানিং, সিটিংয়ে, এই যে দেখুন সিটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু প্রথমে সে কিছু সময় ঘুমিয়ে মতো ঘুমিয়েছিল বা বসেছিল, এর ধরনের একটা অ্যানিমেশন আমি প্রথমে দেখাইছি কয়েক সেকেন্ড। দেখানোর পর দেখুন এটা কিন্তু নিয়ে আসার পর দেখুন এখানে প্লে করবেন। প্লে করার পর দেখুন এটা কিন্তু চলে আসছে। আসার পর এই ক্যারেক্টারের লেয়ারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এটাকে কিন্তু আপনি হাত দিয়ে দুই হাতের আঙ্গুল দিয়ে এইভাবে কিন্তু ছোটো বড় করে কিন্তু আগে আপনাকে অ্যাডজাস্ট করে বসাইতে হবে, ঠিক আছে? অ্যাডজাস্ট করে কিন্তু আগে বসাইতে হবে। এবং এই ক্যারেক্টারটাকে আপনি চাইলে এখান থেকে ফ্লিপ করুন, ফ্লিপ করলে কিন্তু এটা ঘুরে যাবে, যেটা আমি বসাইছিলাম। বসানোর পরে এখন দেখুন ক্যারেক্টারটাকে আমরা যদি অ্যানিমেশন যে শুয়ে আছে এবং কিছু কথা বলবো, তাহলে এই কন্ট্রোলে ক্লিক করুন। কন্ট্রোলে ক্লিক করার পর দেখুন I blink yes করুন এবং I blink এবং স্পিকিং ইয়েস করে এখানে আপনি চাইলে নিচের দিকে আসুন, এখান থেকে অ্যাপ্লাই চেঞ্জে ক্লিক করে দিবেন। তারপর এটাকে আমরা লক করে দিচ্ছি। দেখুন এখন আপনাদের প্লে করে দেখাই। দেখুন এ কিন্তু কথা বলতেছে এবং চোখের যে অ্যানিমেশন সেটাও কিন্তু হচ্ছে। এখন আমরা চাচ্ছি এই জায়গায় এসে একটা ক্যামেরা অ্যাঙ্গেল যোগ হবে, ক্যামেরা ইফেক্ট বা জুম আউট জুম ইফেক্ট এইটা দিবেন। তো দেখুন এটা দেওয়ার জন্য জাস্ট এখান থেকে ক্যামেরা ইফেক্টটা এই যে চোখের ক্যামেরার মতো আইকন আছে, এখানে ক্লিক করে জাস্ট এখন আপনাদের দেখাই। স্মুথলি কিন্তু টোটাল কাজটাই কিন্তু এখানে সম্পূর্ণভাবে করা যাবে। দেখুন এখান থেকে কিন্তু করে নিতে পারবেন খুব ইজিলি। দেখুন এখানে মনে করেন যে পাঁচ সেকেন্ড সিংহটা আপনার কি আছে, শুয়ে আছে, কোনো কিছু বলতেছে প্রথমে, গল্পের প্রথমে। তো আপনি এইভাবে এই সিনটা তৈরি করে নিলেন। তৈরি করার পরে আপনাকে উপরে যে এই ডাউনলোড বাটন, অথবা আপনি এখানে সেভ করে নেবেন। সেভ করে নেওয়ার পর জাস্ট উপরে যে অ্যারো বাটনে ক্লিক করে ডাউনলোড করবেন। দেখুন হাজার আশিতে পর্যন্ত কিন্তু আপনি ফ্রিতেই ডাউনলোড করতে পারতেছেন, হাজার আশি। দেখুন আমি ডাউনলোডে ক্লিক করে দিলাম, কিছু সময় রেন্ডার নেবে। এবং এইখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু প্ল্যান কেনা যায়। একটা প্ল্যান যদি আপনি দশ ডলার বা বারো ডলার এক মাসের জন্য নেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে এআই ক্যারেক্টার সহ আপনি বিভিন্ন ধরনের যে ক্রেডিট বা যে আপনার প্রিমিয়াম ক্যারেক্টারগুলো কিন্তু ইউজ করতে পারবেন, যেটা হান্ড্রেড পার্সেন্ট আপনার পিসি লেভেলের অ্যানিমেশনের মতোই কিন্তু এটা দেখা যাবে। তো দেখুন এটা কিন্তু আমার ডাউনলোড পপ আপ কিন্তু চলে আসছে, আমি এখান থেকে ডাউনলোড করে দিলাম। ডাউনলোড করে দেওয়ার পর দেখুন আমাদের কাজটা এখন কি, আমাদের কাজ হলো আপনাদের প্লে করে ওপেন করলাম। দেখুন ওপেন করে দেয়, দেখুন ওপেন করে দিলাম। দেখুন এখানে কিন্তু কত সুন্দরভাবে কিন্তু এটা কিন্তু দেখা যাচ্ছে। দেখুন আমি দিনের বেলা স্ক্রিন রেকর্ড করে ভিডিও করতেছি, যার জন্য কিন্তু একটু অস্পষ্ট আসতে পারে, বাট ভিডিওটা কিন্তু অ্যাকচুয়ালি জেনুইন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু মোবাইল অ্যানিমেশনের মতো এটা কিন্তু হবে না, এটা মানুষ বুঝবে যে এটা পিসি অ্যানিমেশন। দেখুন এখন কাজ হলো এইটা এখান থেকে উঠে চলে যাবে কোথায়, আপনার রাস্তাতে হেঁটে যাবে। এবং এইখানে আপনার কোনো ভয়েস দিতে চাইলে কিন্তু সরাসরি যেখানে অডিওতে ক্লিক করে কিন্তু আপনি সরাসরি এই ফাইলে আপলোড অডিও ফাইল ক্লিক করতে পারবেন, অথবা এখান থেকে আপনি নিয়ে আপনি যে কোনো একটা এডিটিং সফটওয়্যার, ইনশট হোক, কাইনমাস্টার হোক, অথবা আপনার ক্যাপকাট, ভিএন, যে কোনো জায়গায় নিয়ে কিন্তু আপনি আরও স্মুথলিভাবে আলাদাভাবে ভয়েসগুলো অ্যাড করতে পারবেন, অথবা আপনি এখান থেকে চাইলেও কিন্তু ভয়েস অ্যাড করতে পারবেন। দেখুন যেখানে আপলোড অডিও, এখানে ফাইলটা কিন্তু অডিও ফাইলটা কিন্তু এখানে সরাসরি আপনি আপলোড করতে পারবেন। দেখুন এই একটা প্রসেস গেল। তো আমি রিকমেন্ড করবো আপনারা অন্য এডিটিং অ্যাপে গিয়ে ওইটা আপনি ভালোভাবে অ্যাডজাস্ট করে অডিও মানে ভয়েসটা আপনি দিবেন। এখান থেকে জাস্ট অ্যানিমেশনগুলো আপনি তৈরি করে নেবেন স্টেপ বাই স্টেপ। এখন এ হেঁটে যাবে, দেখুন হেঁটে যাবে। তো তার জন্য দেখুন প্রথমে আপনার কী করতে হবে, আপনাদের এই যে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে হবে। আমি আবারও অ্যাসেট অপশানে ক্লিক করবো, ক্লিক করে দেখুন এই রাস্তার একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসলাম। নিয়ে আসার পর এটাকে আমরা দুই হাতের আঙ্গুল দিয়ে এইভাবে সেট করে দিব, অ্যাডজাস্ট করে নিব। দেখুন এটা কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ড কিন্তু ক্যারেক্টারের উপরে চলে আসতে। এটা করার জন্য জাস্ট এই ব্যাকগ্রাউন্ডের লেয়ারের থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, সেন্ড টু ব্যাক করে দিবেন। দেখুন এটা কিন্তু উপরে চলে আসছে। দেখুন এই ব্যাকগ্রাউন্ডটা আমি সম্পূর্ণ এই আলাদাভাবে করে দিলাম। এখন এই ক্যারেক্টারটা সিটিং অ্যানিমেশন আছে, তখন আমরা এটাকে হেঁটে যাওয়াবো। দেখুন এটাকে আগে ফ্লিপ করাই দেখুন, অথবা আপনি এখান থেকে ডাইরেক্ট ক্যারেক্টারটাকে আপনি এখান থেকে ডিলিট করে দিবেন। ডিলিট করে দিলে তাহলে সবচেয়ে সুবিধা। আবার আপনি ক্যারেক্টার অপশনে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখুন এখান থেকে এই যে হাঁটার অপশনটা, এখানে আপনি ক্লিক করুন। হাঁটার অপশন থেকে আপনি এখানে নিয়ে আসুন, তাহলে সবচেয়ে বেটার কাজ করে। দেখুন নিয়ে আসার পর দেখুন এটাকে প্লে করবেন। প্লে করার পর এটাকে দাঁড় করান, দাঁড় করানোর পরে এই দুই হাতের আঙ্গুল দিয়ে এইভাবে এই ক্যারেক্টারটাকে আগে ছোট করবেন। দুই হাতের আঙ্গুল দিয়ে ধরে এটাকে আপনি ছোট করবেন। আপনার যতটুকু ছোট করার দরকার ততটুকু আপনি ছোট করবেন। ধরুন আপনি এই এটাকে আমি এই এইটুকুই ছোট রাখলাম। দেখুন ছোট রাখার পর জাস্ট আমরা এখানে দেখুন বা এই বাম পাশে লেখা আছে পথ, জাস্ট পথে ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট পথ থেকে জাস্ট এটাকে এইভাবে ধরে এইভাবে সামনের দিকে এইভাবে নিয়ে আসবেন। দেখুন নিয়ে আসলেন, এটা কিন্তু শেষ। এখন আমরা কি করব, এই যে এটাকে লক করে দিয়ে প্রথম থেকে আপনাদের প্লে করে দেখাই। দেখুন এই যে প্লে করে দেখাই, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এটা পিসি লেভেলের অ্যানিমেশনের মতোই কিন্তু zoom out, zoom in effect, camera angle প্রত্যেকটা কাজ কিন্তু খুব ইজিলি আপনি এখানে দিতে পারবেন। দেখুন আর এই ধরনের কার্টুনে যে কী পরিমাণ ইনকাম সেটা আমি ভিডিও শেষে দেখাবো, ধৈর্য ধরে ভিডিওটা দেখুন আগে। দেখুন আপনার সব কাজ শেষ হয়ে গেলে আপনি এখান থেকে আবারও সেভ দিতে পারেন। সেভ দিয়ে আপনি এখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক করে হাজার আশিতে ডাউনলোড করে নেবেন। এটা সেম প্রসেস কিন্তু গেল। আর এখানে কিন্তু অসংখ্য ক্যারেক্টার দেওয়া আছে, শিয়ালের ক্যারেক্টার দেওয়া আছে, সিংহের ক্যারেক্টার, প্রচুর পরিমাণে মেন, ফিমেল, মেল, আপনার অ্যানিম্যাল প্রচুর মানে অনেক ক্যারেক্টার কিন্তু দেওয়া আছে। তো আপনি যদি চান যে প্ল্যান কিনবেন, প্ল্যান কিনলে তো আপনি একদম অ্যাডভান্স লেভেলের মতো কার্টুন তৈরি করতে পারবেন। আর প্ল্যান কিনতে কিন্তু ডুয়েল কারেন্সি কার্ড লাগে। তো যাদের ডুয়েল কারেন্সি কার্ড নেই তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু প্ল্যান নিয়ে দিতে পারবো। আমাদের ডুয়েল কারেন্সি কার্ড আছে এবং video boosting, TikTok video, YouTube video, Facebook video আমরা কিন্তু বুস্ট করে দিই এবং প্রিমিয়াম যে কোনো অ্যাপ্লিকেশন সরাসরি গুগল প্লে স্টোর থেকে আমরা পারচেস করে দিই। তো দেখুন এখান থেকে আমরা ওপেন অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দিয়ে জাস্ট আমরা এখান থেকে ওপেন করে দেখাই দিচ্ছি আপনাদের। দেখুন এইখানে কিন্তু একটা জিনিস কিন্তু আমাদের এ কিন্তু সরাসরি হেঁটে যাচ্ছে। আপনি যদি চান যে সরাসরি হেঁটে যাবে কোনো কথা বলবে না, তার জন্য কিন্তু এইটা। এবং আপনি যদি চান যে হেঁটে যাবে এবং কথা বলবে, সেটার জন্য একটা অ্যানিমেশন আছে, সেটা আপনাদের এখন দেখাই। এই ক্যারেক্টার লেয়ারটাকে আপনি আনলক করুন, করার পরে ক্যারেক্টার উপর ক্লিক করুন, ক্লিক করে কন্ট্রোলে ক্লিক করুন, ক্লিক করার পর জাস্ট এই যে এটাকে ইয়েস করুন, speaking yes, I blink yes, এটাকে অ্যাপ্লাই চেঞ্জে করে দিন। তারপর জাস্ট আমাদের এখন ওপেন করে দেখাই। দেখুন এই যে কথাও বলতেছে, আপনার হেঁটেও যাচ্ছে। তো এই একইভাবে কিন্তু আপনি এখানে কিন্তু প্রচুর পরিমাণে পোজ আছে, খাওয়ার অ্যানিমেশন আছে, দৌড়ানোর অ্যানিমেশন আছে, আপনার পানি পান করার অ্যানিমেশন আছে, সেগুলো আমি আপনাদের দেখাইতেছি স্টেপ বাই স্টেপ। দেখুন এটা এইভাবে ডাউনলোড করে নেবেন। আমরা কিন্তু এটা এইভাবে ডাউনলোড করে নিলাম। দেখুন এখানে কিন্তু খুব বেশি সময় নেয় না, আর এটা কিন্তু হাজার আশিতে কার্টুন ভিডিও রেন্ডার দেওয়া মানে কিন্তু ফুল এইচডি। আপনি মোবাইল দিয়ে কার্টুন ভিডিও তৈরি করে সেটাকে আপনি ফুল এইচডি করতে মানে আপনি ডাউনলোড করতে পারতেছেন। একবার চিন্তা করুন, আমরা কিন্তু ক্রোমাটোনস বা সারালটোনে কিন্তু মানে এক্সপোর্ট বা রেন্ডারের কোনো অপশনই নেই, কাজই করে না। ম্যাক্সিমাম ডিভাইসে আমাদের স্ক্রিন রেকর্ড করতে হয়, যেটাকে ভিডিও কোয়ালিটি খুবই জঘন্য হয়ে থাকে। তো দেখুন এখান থেকে আমরা এখন দেখাবো যে দৌড়ানোর ইফেক্ট। এখান থেকে আপনি চাইলে দৌড়ানোর এই আপনি অ্যানিমেশনটাও দিতে পারবেন। দেখুন এই যে অ্যানিমেট ক্লিক করুন, ক্লিক করে দেখুন এখানে যে দৌড়ানোর অ্যানিমে রান, আপনার এই যে সিটিং, অ্যাটাক্ট, টকিং, ইটিং, দেখুন এই যে খাওয়ার অ্যানিমেশনটা আপনি কীভাবে দিবেন দেখুন, আবার জাম্পিং, তারপর স্লিপিং, ঘুমানোর অ্যানিমেশনটা আমি আপনাদের দিয়ে দেখাই। দেখুন এখানে কিন্তু ঘুমাইতেছে। দেখুন আপনি চাইলে কন্ট্রোলে যে কোনো কিছু এটা যেহেতু ঘুমাইতেছে কোনো কিছু দেওয়ার দরকার নাই, জাস্ট এখান থেকে এটাকে আপনি একটু বড় করে দিবেন, দেওয়ার পরে জাস্ট এটাকে এই ঘুমাইতেছে, জাস্ট আপনি এখানে লক করে দেবেন। লক করে দেওয়ার পর জাস্ট আপনার গল্পে যদি সিংহের বা শিয়ালের যদি ঘুমানোর কোনো সিন থাকে তাহলে এটাকে আপনি এইভাবে রেকর্ড করে নেবেন। দেখুন আবার আমি রেকর্ড করে দিচ্ছি। তো এইভাবে আপনি অ্যানিমেশনগুলো এখান থেকে রেকর্ড করে নেবেন এবং আপনি চাইলে সরাসরি অডিও এখান থেকে কিন্তু আপনি নিতে পারবেন। এবং এআই দিয়ে প্ল্যান কিনে এআই দিয়ে ইমেজ জেনারেশন, ভয়েস জেনারেশন, আপনার ক্যারেক্টার মেকিং, প্রত্যেকটা কাজ কিন্তু আপনি এআই দিয়ে করে নিতে পারবেন। এবং এইটা যে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু মনিটাইজ হয় সেইটার প্রমাণ কিন্তু এখন আমি আপনাদের দিব। দেখুন এইটার প্রমাণ দেখার জন্য আমরা এখন একটা চ্যানেলের রিভিউ দেখাবো, যারা এই ধরনের কার্টুন তৈরি করে চ্যানেল মনিটাইজেশন করছে এবং কী পরিমাণ আর্নিং করে। তো চলুন সেইটা এখন দেখাই। দেখুন এটা তো অনেকবার দেখাইলাম, জাস্ট এটা থাক।
এখন এর জন্য আমরা চলে আসলাম দেখুন এখানে আমাদের ইউটিউবে। ইউটিউবে এসে আপনাদের একটা চ্যানেল দেখাবো। দেখুন চ্যানেলটার নাম এখানে আমার জাস্ট আমরা সার্চ করে নেই, modern M O T E D E R N modern toons S. দেখুন এই চ্যানেলের নাম হলো এইটা। এইটা কিন্তু এ এই যে আপনারা দেখুন এটা চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করে রাখছি। দেখুন চ্যানেলের আগে ভিউ দেখাই, তারপরে চ্যানেলের ইনকাম সম্পর্কে আপনাদের দেখাবো। দেখুন পপুলার এই চ্যানেলটা তৈরি হয়েছে কবে, মাত্র তেরোটা ভিডিও দিয়েছে। দেখুন চ্যানেলটা তৈরি করা হয়েছে জানুয়ারি এক দুই হাজার পঁচিশ এবং পপুলার ভিডিওতে দেখাই। দেখুন পপুলার ভিডিওতে আমি নিয়ে এসলাম। দেখুন তো বন্ধুরা দেখুন এখানে যে পপুলার যে ভিডিওগুলো দেখুন দুই মাস আগে ছয় মিলিয়ন, চার মাস আগে one point six million, one million, চারশো তিয়াত্তর কে, তিনশো দুই কে। এই চ্যানেলটা যদি আপনারা যদি ভিজিট করেন তাহলে দেখবেন যে এই ক্যারেক্টারগুলো প্রত্যেকটা ক্যারেক্টার এইখান থেকে নেওয়া এবং এ কিন্তু আপনার রিয়াল ভয়েস দেন, এ কিন্তু আপনি সরাসরি এআই দিয়ে ভয়েস দিচ্ছে, সব কিছু এআই দিয়ে করছে। তারপরে কিন্তু চ্যানেলটা কিন্তু মনিটাইজ হয়েছে কিনা সেটা দেখবো। এটা দেখার জন্য দেখুন চ্যানেলের নামটা এখানে আমরা চলে যাবো এখন সোশ্যাল ব্লেডে। দেখুন আমরা এখন গুগল এই যেখানে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে আমরা নিউ ট্যাব নিব। দেখুন নিউ ট্যাবটা আমরা এখান থেকে নিয়ে নিচ্ছি। নিউ ট্যাব নিয়ে এখানে জাস্ট আমরা এখন লিখবো যে কোনো চ্যানেল মনিটাইজ আছে কিনা বা ইনকাম চেক দেওয়ার জন্য আপনারা চলে যাবেন social blade dot com, S O C I L social blade. তো সোশ্যাল ব্লেড আসার পর প্রথম সাইটটাতে ঢুকে যাবেন। তো আমি প্রথম সাইটে ঢুকে পড়লাম। দেখুন এখান থেকে আমরা চ্যানেলের নামটা দিয়ে দেবো। দেখুন যেখানে কিন্তু চ্যানেলের নামটা চাচ্ছে, তো আমরা এখান থেকে এম সরি এম ও বানানটা শুদ্ধ করে দিবেন, একদম ঠিক ঠিক বানান দিবেন, মডার্ন টুনস এস। দেখুন এখান থেকে আমরা সার্চ বাটনে ক্লিক করে দিই, এইখানে চলেই আসছে। দেখুন এখানে সোশ্যাল ব্লেড ডট কম এসে জাস্ট এই সার্চ বারে চ্যানেলের নামটা দেবেন। দেখুন এই যে আমি যে চ্যানেল প্রথমে দেখাইছি দেখুন মডার্ন টুনস এস। দেখুন এখান থেকে এই যে স্ক্রল ডাউন করে নিচে আসুন, দেখুন র্যাঙ্কিং কত, মান্থলি লাস্ট তিরিশ দিনে কত ভিউ, কত সাবস্ক্রাইবার আসছে। দেখুন তিরিশ দিনে চার হাজার দুইশো সাবস্ক্রাইবার সে পাইছে, তিরিশ দিনে one point two million views পাইছে। এবং এস্টিমেট রেভিনিউটা দেখুন, এস্টিমেট রেভিনিউটা তিনশো নয় ডলার থেকে চার হাজার নয়শো ডলার পর্যন্ত। অ্যাভারেজ যদি আপনি তিন থেকে চারশো বা চারশো থেকে পাঁচশো ডলারও ধরেন, তাও কিন্তু মান্থলি চল্লিশ থেকে পঞ্চাশ বা পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা কিন্তু ইনকাম কিন্তু এই চ্যানেলটা করতেছে মোবাইল দিয়ে অ্যানিমেশন তৈরি করে। আর এখানে কিন্তু ক্রোমাটুনস বা ড্রয়িং কার্টুন টুর মতো কোনো ধরনের ঝামেলা নাই। জাস্ট শুধু আপনি পোস্টগুলো দিবেন, দেওয়ার পর জাস্ট শুধু রেন্ডার দিয়ে জাস্ট আপনি ভয়েসটা নিজের দিবেন। এই চ্যানেলটা কিন্তু এআই ভয়েস দিয়ে মনিটাইজেশন পাইছে। তো ইউটিউব যেহেতু এখন একটু কড়াকড়ি পদক্ষেপ নিচ্ছে, তো আপনারা কী করবেন, এখান থেকে ক্যারেক্টার সব কিছু নিন, জাস্ট শুধু গল্পটা আপনি ইউনিকভাবে গল্প দিবেন এবং গল্পের যে ভয়েসটা আছে আপনারা নিজস্ব মানুষের দ্বারা কোনো ভয়েস দিবেন, সেটা আপনার ফিমেল ভয়েস হোক, মেল ভয়েস হোক, আপনি ভয়েসটা আপনি রিয়েল দিবেন, অর্থাৎ মানুষের ভয়েস দিবেন, কোনো এআই বা রোবোটিক ভয়েস দিবেন না মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত। তাহলে কিন্তু আপনার মনিটাইজেশন পাওয়ার চান্স কিন্তু একশোতে একশোই। তো ভিডিওটা দেখে কেমন লাগলো এবং এর আগের ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখবেন এবং পরবর্তীতে কী ধরনের অ্যানিমেশনের ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু জানাবেন। তো আজকের ভিডিওর মাধ্যমে দেখালাম যে আসলে কীভাবে অ্যানিমেল কার্টুন তৈরি করা যায় মোবাইলের মাধ্যমে একদম পিসি লেভেল। তো এইটা কিন্তু আপনারা দেখতে পেলেন যে আসলে তৈরি করা সম্ভব এবং এ ধরনের চ্যানেল কিন্তু মনিটাইজেশন পাইছে এই যে Autodraft ai দিয়ে।